হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাংলাদেশ, যেখানে স্বপ্ন, শ্রম আর সম্ভাবনা একসাথে এগিয়ে চলে। আজ আমরা আকাশের চোখে দেখব বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য আয়োজন 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। এই মেলা শুধু কেনাবেচা জায়গা নয়, এটি বাংলাদেশের শিল্প, বাণিজ্যিক ও অর্থনৈতিক অগ্রগতির প্রতিচ্ছবি। ড্রোন ক্যামেরার মাধ্যমে আমরা আজ নিয়ে যাব মেলার ইতিহাস, বর্তমান আয়োজন এবং এর ভিতরে লুকিয়ে থাকা হাজারো সম্ভাবনার গল্প নিয়ে। চলুন যাওয়া যাক মেলাতে। আমরা মেলাতে যাচ্ছি 300 ফিট রাস্তা দিয়ে। আসলে এই 300 ফিট রাস্তাটা কম বেশি সবারই চেনা এবং জানা। তো এই 300 ফিট রাস্তাটাতে কে কে গিয়েছেন কমেন্ট সেকশনে জানাবেন। আমার কিন্তু ভালো লাগে আপনাদেরকে কি বলবো, আপনারা এখানে গিয়েছেন, কতটা এটার ফিল নিতে পেরেছেন সেটা আমাকে জানাবেন। তো চলুন মেলায় ঢুকে যাওয়া হোক। সেই বাণিজ্য মেলায় আমরা চলে এলাম। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ইতিহাস। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশের সবচেয়ে বড় ও পুরানো বাণিজ্যিক প্রদর্শনী। এই মেলা যাত্রা শুরু হয় 1995 সালে। আয়োজন করে বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো। উদ্দেশ্য ছিল দেশীয় পণ্যের প্রচার, রপ্তানি বৃদ্ধি, বিদেশি বিনিয়োগ আকর্ষণ, দেশি বিদেশি ব্যবসায়ীদের সংযোগ তৈরি। 30 বছরের এসেই এই মেলা শুধু বাণিজ্যিক নয়, এটি বাংলাদেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও উদ্ভাবনের প্রতীক।
আগে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতো শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিআইসিসিতে। এর মাঠটা অনেক প্রশস্ত এবং খোলামেলা। জায়গা তুলনামূলকভাবে ছোট ছিল, অস্থায়ী স্ট্রাকচার প্যাভিলিয়ন বানানো হতো, যানজট ও ভিড় ছিল বড় সমস্যা। এখন আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়েছে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিবিসিএফইসিতে, পূর্বাচল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা মেট্রোপলিটন এলাকায়। কেন স্থান পরিবর্তন করা হয়েছে? স্থায়ী ও আধুনিক প্রদর্শনী কেন্দ্র, বিশাল জায়গা, আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা, ড্রোন শট ও সিনেম্যাটিক ভিডিওর জন্য পারফেক্ট। এই ভেন্যুর বিশেষত্ব হলো স্থায়ী প্যাভিলিয়ন, আধুনিক আর্কিটেকচার, বড় পার্কিং সুবিধা, নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, যার জন্য এই জায়গাতে বাণিজ্য মেলা ফিক্স করা হয়েছে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কী কী পণ্য পাওয়া যায়? এখানে প্রায় সকল ধরনের পণ্য পাওয়া যায়, দেশি ও বিদেশি মিলে।
এখানে খেলাধুলা এবং বিনোদনের জন্য ছোট্ট একটি পার্ক রয়েছে। অনেক বড় নাগরদোলা এখানে রয়েছে। তারপরে এখানে কিছু কিছু ওয়াটার গেম রয়েছে। বিশেষ করে বাচ্চারা এখানে এসে ভালো একটা আনন্দ উপভোগ করতে পারে। যারা এখনো মেলায় যাননি তারা অবশ্যই চলে আসবেন, ছোটদেরকে নিয়ে এখানে ভালো একটা সময় স্পেন্ড করতে পারবেন। এখানে রয়েছে আরও সাইকেলিং দোলনা। এখানে আসলে আপনারা উঠলে অন্যরকম একটা ফিল পাবেন। আসলে অনেকে এখানে চোখ বন্ধ করে থাকে, অনেকে ভয় পায়। বিশেষ করে এখানে এই গেমটা বড়দের জন্য, ছোটরা এখানে কখনোই ছোটদেরকে উঠাবেন না। আসলে অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার, মাথা ঘোরাবে। আবার এখানে রয়েছে বাচ্চাদের জন্য ট্রেন, তারপরে নৌকা, আবার দেখা যাচ্ছে অনেক কিছু। বন্ধুরা, আপনারা কেউ এই বড় একটা নাগরদোলা দেখা যাচ্ছে, এটা ড্রোন দিয়ে শুট করা হয়েছে। আপনারা এখানে কি কেউ উঠেছেন? উঠলে কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের ফিলিংসটা শেয়ার করবেন। আশা করি সবচেয়ে বড় একটা ফিলিংস এটাতে উঠলে বোঝা যায়। যথেষ্ট পরিমাণের সেফটি গার্ড হিসেবে এখানে সিটগুলো তৈরি করা হয়েছে। তো পার্সোনালি আমি বলতে চাই, এই গেমটা এটাতে রাইডে উঠলে আসলে অনেক মজা পাবেন। আর জীবনে এই চরকিতে কে কে উঠেছেন অবশ্যই জানাবেন। আশা করি এটা একটি মাথা ঘোরানো একটা চরকি, উঠলে অনেকেরই মাথা ঘোরাবে, অন্যরকম একটা ফিলিংস এখানে ক্রিয়েটেড হবে।
এখানে আবার বাচ্চারা খেলাধুলা করছে একটা পানির মধ্যে বেলুনের ভিতরে। আসলে অনেকেই ভাবতে পারেন এখানে অক্সিজেন নেই, এই জন্য বাচ্চাদের সমস্যা হতে পারে। না, এর ভিতরে যথেষ্ট পরিমাণের জায়গা আছে, এজন্য বাচ্চাদের সমস্যা হয় না। চলুন চলে যাই মেলার বিশেষত্ব নিয়ে। এখানে কি কি ধরনের জিনিস পাওয়া যায়? দেশি বিদেশি মিলে এখানে পোশাক, textile, readymade garments, sari, Jamdani, silk, তাঁত, পাঞ্জাবি, থ্রি পিস, লেদার জ্যাকেট এবং চামড়াজাত পণ্য পাওয়া যায়। ব্যাগ, বেল্ট, জুতা, ওয়ালেট ইত্যাদি। ফার্নিচার মধ্যে কাঠের ফার্নিচার, আধুনিক ডিজাইনের সোফা, বেড, অফিস ফার্নিচার এগুলা। হস্তশিল্পর মধ্যে নকশিকাঁথা, পাটজাত পণ্য, মৃৎশিল্প, বাঁশ ও বেতের কাজ। আন্তর্জাতিক পণ্য হিসেবে electronics, kitchen item, cosmetics, home decor, fashion item, toy ও গিফটস আইটেম। অনেকেই দেশ থেকে তাদের নিজস্ব প্যাভিলিয়ন নিয়ে অংশগ্রহণ করে। এখানে ফুড জোন রয়েছে, দেশীয় খাবার, পিঠা, চটপটি, ফুচকা, ফাস্টফুড, আন্তর্জাতিক খাবার, ডেজার্ট ও বেভারেজও পাওয়া যায়।
বিনোদন ও সার্ভিস, শিশুদের রাইড, লাইভ শো, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রমোশনাল গেম ও অফার। এই মেলার অর্থনৈতিক গুরুত্বপূর্ণ হল দেশীয় শিল্পের বিকাশ, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের সুযোগ, রপ্তানি অর্ডার সংগ্রহ, বিদেশি বিনিয়োগ আকর্ষণ, কর্মসংস্থান ও সৃষ্টি। তাই এই মেলাকে বলা হয় বাংলাদেশের অর্থনৈতিক শক্তির প্রদর্শনী মঞ্চ। এই প্যাভিলিয়নে পাবেন বাচ্চাদের এবং বড়দের ব্লেজার, বিভিন্ন রকমের ডিসকাউন্টেবল ব্লেজার পাবেন, কমপ্লিট স্যুট পাবেন। আসলে আবার ক্রেকারিজের আইটেমও পাবেন বিভিন্ন রকমের। তো এই জায়গাতে অনেক ভিড় হয়, কারণ যারা মেলাতে আসে তারা এখানে আসে, মনে করে যে এখানে অনেক ডিসকাউন্ট আছে, বাট আসলে মেলাতে কোথাও ওরকমভাবে ডিসকাউন্ট পাওয়া যায়নি। অনেকেই ভাবতে পারে মেলায় জিনিসপাতির দাম অনেক বেশি বা অনেক কম, কিন্তু আসলে কি একটা জিনিসের যেটা মানে রিয়েল দাম সেটাই থাকে, শুধু আইটেম বেশি থাকে এই জন্য আর কি। যাই হোক বন্ধুরা, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুধু একটি মেলা নয়, এটি বাংলাদেশের উন্নয়ন, সৃজনশীলতা ও ভবিষ্যতের প্রতিচ্ছবি। 30 বছরের এই যাত্রা বাংলাদেশকে নিয়ে গেছে এক ধাপ সামনে। আপনাদের সাথে এই বিশেষ মুহূর্ত শেয়ার করতে পেরে আমরা গর্বিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং এমন আরও ড্রোন ডকুমেন্টারি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো গল্প, নতুন কোনো আকাশ ছোঁয়া যাত্রায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।